জীবনে তিনটি কথা সবসময় মনে রাখবে, না তো কারোর অভাবে বাঁচো, না তো কারোর প্রভাবে বাঁচো। যদি বাঁচতেই হয় তাহলে নিজের স্বভাবে বাঁচো। অনেক দূর পর্যন্ত যেতে হয় শুধু এটা জানার জন্য যে কে আমার কতটা আপন। সময় শুধু তোমার, যদি চাও তাহলে এটাকে সোনা বানিয়ে নাও, আর যদি চাও তাহলে শুয়ে শুয়ে কাটিয়ে দাও। যদি কারোর খারাপ করার ইচ্ছে হয় তাহলে কালকের জন্য ছেড়ে দাও, আর যদি কারোর ভালো করার ইচ্ছে হয় তাহলে আজই করে নাও। পিঠ সবসময় শক্ত রাখা প্রয়োজন, কারণ সুনাম আর বদনাম দুটোই পিঠের পিছন থেকে পাওয়া যায়। সত্য কথা বলা মানুষগুলোকে মিথ্যে কথা বলা মানুষের থেকে সবসময় প্রমাণ বেশি দিতে হয়। যদি বিচার করতে যাও তাহলে কোনো মানুষ তোমার নয়, আর যদি বোঝার চেষ্টা করো তাহলে প্রত্যেকটা মানুষই তোমার। কখনো কখনো মনে হয় হার মেনে নিই, তারপরে হঠাৎ করে মনে পড়ে যায় এখনও তো আমাকে অনেক লোককে মিথ্যে প্রমাণ করতে হবে। এটা একটা এমন সমাজ যেখানে মানুষ সরলতাকে বোকামি মনে করে। নিজের বয়স আর টাকার উপরে কখনো অহংকার করো না, কারণ যে জিনিস গোনা যায় সে জিনিস একদিন না একদিন অবশ্যই শেষ হয়ে যায়। অর্ধেক জীবন আমরা কাটিয়ে দিয়েছি পড়াশোনার পিছনে, শেষে এইটুকু শিখেছি একে অপরকে ছোট করা। জীবনে এতটা সংঘর্ষ অবশ্যই করা উচিত যাতে নিচের বাচ্চাকে উৎসাহিত করার জন্য অন্যের উদাহরণ না দিতে হয়। পরিবারের কিছু দায়িত্ব রাতের ঘুম উড়িয়ে দেয়। একটা কথা মনে রেখো, রাতে জাগা প্রত্যেকটা মানুষই প্রেমিক হয় না। একটা কথা সবসময় মনে রেখো, ভরসা কখনো আমাদের ছেড়ে চলে যায় না, শুধু আমরাই তাকে ছেড়ে দিই। এই দুনিয়ায় সবথেকে কঠিন কাজের মধ্যে একটি হলো বুদ্ধিমান লোককে সহজে বোঝা, একদম সহজে বোঝা। একটা কথা জানো তো, কোনো লোক বদলে যায় না, আসলে তাদের চেহারাগুলো সামনে বেরিয়ে আসে, তাই না? আর যদি ভিডিওটি ভালো লাগে, আমার কথা ভালো লাগে, অবশ্যই আমার হাট বাজার থেকে পেজটাকে ফলো করে দিও। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নিচে লিঙ্ক দিয়ে দিলাম, প্লিজ ওটা সাবস্ক্রাইব করে দিও, Chanchal food vlogs. ওখানে ভালো ভালো ভিডিও পাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আরও ভালো ভালো ভিডিও আনছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। প্রত্যেককে আমার ভালোবাসা এবং নমস্কার।